ইসলাম সাধারণ কোনো জিনিস না, যত আগুনে ফু দিবে আগুন তত দাও দাও করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ। এই আগুনকে যারা নিভিয়ে দিতে চায়, আবু জাহেল চেয়েছিল, উতবা সাহেবা চেয়েছিল, ওদের অবস্থা কি এটা সারা বিশ্ববাসী জানে। এই বর্তমানেও যারা ইসলামের আলো নিভিয়ে দিতে চায় তাদের অবস্থা কি হবে এটা সামনের ভবিষ্যতে আমাদের সন্তানেরা দেখবে স্পষ্ট নিজের চোখে। ইতিহাসে লেখা থাকবে যে গাদ্দার এরা ছিল। ইতিহাসে বর্তমানে যারা যুদ্ধাপরাধী তাদেরকে যেরকম বিচার হয়, ইনশাআল্লাহ আজ থেকে 50 বছর পরে হোক, কিয়ামতের আগে হলেও ইসলাম অপরাধী যারা, ইসলাম বিদ্বেষী যারা ছিল তাদের বিচার বাংলার জমিন কেন, এই বিশ্বের জমিনে হবেই হবে ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা।
আলহামদুলিল্লাহ, الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم غزير العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال تعالى: نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. زیارت مدینہ کی دل میں ہے تمنا، नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही সল্লু আলাইহি ওয়া আলিহি। জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, নাওতলা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা আহমদুল্লাহ সাহেব মাদ্দাজিল্লুল আলী, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে কারীম আপনাকে আমাকে ইমানি মুজাকারায় আজকের এই দিনই মজলিসে মাগরিবের নামাজ আদায় করে ইমানি কিছু মুজাকারায় শামিল হওয়ার তৌফিক দান করেছেন। জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ কি আর একটু বাড়া সম্ভব না এভাবেই থাকবে? বলেন আরেকবার আলহামদুলিল্লাহ। এখানে যে কিছু একটা হচ্ছে, যেহেতু আজকে আমার আগে আর কেউ আলোচনা করে নাই, আজকের মাহফিল আমার আলোচনা দিয়েই শুরু। আপনাদের আওয়াজের উপর ভিত্তি করে দূর থেকে মানুষ আসবে। চুপচাপ বসে থাকবেন, এরা মনে করবে জুত হচ্ছে না, মানুষ নাই। আর আওয়াজ দিবেন, এমনভাবে আওয়াজ দিবেন যেন যেগুলো দাঁড়ায় আছে বাইরে অথবা অন্য অন্য কোনো জায়গায় ছড়ায় ছিটায় আছে, এমন দৌড় দেয় যেন দৌড়ের ঠেলা লুঙ্গি খুলে যায়। আওয়াজ দিতে পারবেন?
সবাই তকবীর দিবেন, আমি শুধু নারায় তাকবীর বলবো। আল্লাহু আকবারের দায়িত্ব আপনাদের। ভাগ হবে দুইটা, জোয়ানদের একটা ভাগ, মুরব্বীদের একটা ভাগ। জোয়ানরা বেশি না মুরব্বীরা বেশি, এটা একটু আমি যাচাই করব। এখন আপনারা বলেন, মুরব্বী বেশি না জোয়ান বেশি এখানে? জোয়ানই তো চোখে বেশি পড়তেছে, তাই না? কিন্তু আওয়াজে বোঝা যাবে, অনেক সময় দেখা যায় মুরব্বীরা দুর্বল হইলেও আওয়াজ ভালো আছে, ঠিক না? আবার অনেক সময় জোয়ানদের জোয়ানি আছে কিন্তু আওয়াজ নাই। আমি এখান থেকে তকবীর দেব শুধুমাত্র আগে বিবাহ যারা করেছে তারা আল্লাহু আকবার দিবে। কারা কারা বিয়ে করছেন হাত তোলেন। করছেন? আলহামদুলিল্লাহ। তকবীর হবে, দিতে পারবেন নাকি আপনারা মাহফিল কোনটা কেমনে হয় বুঝেন না? বুঝেন তো কোন জায়গায় কথা বলা লাগে এটা জানেন তো? নারায়ে তাকবীর। শুধু বিবাহিতদের আওয়াজ চাই, কোনো অবিবাহিত চিকন গলা চাই না। চিকন গলার হিসাব পরে হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র বিবাহিতরা নারায়ে তাকবীর। পোলাবানো দিয়ে দিতেছে আর কি ঠেলায়। এখন অবিবাহিতরা হাত তুলো, জোয়ান যারা আছো, এরা মাহফিল বুঝলে হাতটা আল্লাহু আকবার বলেই তুলতো, এরা বুঝে না। আরে দুই একজন কয়, বাকিগুলোর কি পড়ছে জোরে? জিতবে কারা? জোয়ানরা, অবিবাহিতরা, মুরব্বীরা আছেন এখানে। আমি কিছু বললাম না। এই বয়স হয়ে গেছে 25-26, এখনো বিয়ে দেয় না, যার কারণে তো সমাজে জেনা ব্যভিচার বাড়ে। মাশাআল্লাহ, খুব খুশি এরা। এ আলাপ মারলে খুব খুশি। হুজুর আপনি বুঝছেন আমাদের মনের অবস্থা, না? আওয়াজের উপরে ভিত্তি করবে, যদি আওয়াজ ভালো হয় তাহলে রিকোয়েস্ট করে যাবো আর কি। নারায়ে তাকবীর, জবান খুলে সবাই একসঙ্গে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ভয় পাবো কাকে? তকবীর হবে কার? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় পাবো কাকে? জবান খুলে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এই সময় এরকম ভাবে সজাগ থাকবেন ইনশাল্লাহ। আমি যতক্ষণ আপনারাও কথা কয় না, আমি যতক্ষণ আপনারাও কি কেমনে জোরে বলেন, আমি করব ওয়াজ, আপনারা করবেন আওয়াজ। জোয়ানরে জোয়ানের ভাবে চলতে দিয়েন, বুড়া বানায়েন না আমারে। এতগুলো যুবক থাকতেও যদি আওয়াজ কম হয়, এই যুবকদের কোনো দাম নাই। আর যদি যুবকদের আওয়াজ জোয়ানির মতো থাকে ইসলামের পক্ষে, যারা আফসোস করে যে আহারে আগে মাহফিলের জায়গায় গান বাজনা হইতো, করে না দেখি নাই, কাহারে আগে গানের পালা হইতো, যাত্রা গান হইতো, সারি গান হইতো, বাউল গান হইতো, এখন এগুলা নষ্ট হয়ে গেছে, শেষ। এই নাওতলা যুব সমাজের কি হইল যে এরা গান বাদ দিয়ে মাহফিল ধরতেছে? এটা কষ্টে কষ্টে এদের দিল পুড়ে যাইতেছে এই আফসোসে। ওদের আফসোস আমাদের মজা লাগে, ওরা আফসোস করে শান্তি লাগে আমাদের, কর আরো আফসোস কর। ইসলাম সাধারণ কোনো জিনিস না, যত আগুনে ফু দিবে আগুন তত দাও দাও করে জ্বলতে থাকবে ইনশাআল্লাহ। এই আগুনকে যারা নিভিয়ে দিতে চায়, আবু জাহেল চেয়েছিল, উতবা সাহেবা চেয়েছিল, ওদের অবস্থা কি এটা সারা বিশ্ববাসী জানে। এই বর্তমানেও যারা ইসলামের আলো নিভিয়ে দিতে চায় তাদের অবস্থা কি হবে এটা সামনের ভবিষ্যতে আমাদের সন্তানেরা দেখবে স্পষ্ট নিজের চোখে। ইতিহাসে লেখা থাকবে যে গাদ্দার এরা ছিল। ইতিহাসে বর্তমানে যারা যুদ্ধাপরাধী তাদেরকে যেরকম বিচার হয়, ইনশাআল্লাহ আজ থেকে 50 বছর পরে হোক, কিয়ামতের আগে হলেও ইসলাম অপরাধী যারা, ইসলাম বিদ্বেষী যারা ছিল তাদের বিচার বাংলার জমিন কেন, এই বিশ্বের জমিনে হবেই হবে ইনশাআল্লাহ, হবেই হবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হাই পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেসক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথায় শুধু করে না চানাচি, মেসক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে। হায় পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক না বে ঠিক? ততক্ষণ তারা থাকতে পারবে না যতক্ষণ আমাদের ইমানের জোর থাকবে। যদি আমরা কমে যাই তাহলে তাদের আস্ফালন বাড়বে, ঠিক না? তাদেরকে বাড়তে দেওয়া যাবে? ইসলাম বিদ্বেষীদেরকে বাড়তে দেওয়া যাবে? কারণ আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। আমাদের দাম কতটুকু এর আমরা নিজেরাও জানি না। যদি জানতাম মুসলমান হয়ে কোনোদিন ওয়াজ মাহফিলের বিরোধিতা করতে পারতাম না। আমরা ইসলামটাকে পেয়েছি রেডিমেড। আমার বাবা মুসলমান, যার কারণে আমি মুসলমান। আমার দাদা মুসলমান, যার কারণে আমার বাবা ছিল মুসলমান। বাবা দাদার থেকে ওয়ারিশ সূত্রে আমরা ইসলাম পেয়েছি, যার কারণে ইসলামের মূল্য নাই। যদি রক্ত দিয়ে সাহাবা একরামদের মতো ইসলাম প্রতিষ্ঠা করা লাগতো, তাহলে জায়গায় জায়গায় ইসলাম ছাড়া কোনো নেতার আদর্শ মানতে পারতাম না। দেখেন না, এদেশে যারা মুক্তিযোদ্ধা তাদের দাম আছে না নাই? মুক্তিযোদ্ধাদের আলাদা একটা ভাতাও সরকারের পক্ষ থেকে আছে। কিন্তু আফসোসের কথা এটা, এদেশে অনেক নকল মুক্তিযোদ্ধাও আছে যাদের বয়স 50 বছর, স্বাধীনতার বয়সও 50 বছর। হ্যাঁ, মুরব্বীরা বলতেছে আছে আছে, তার মানে এরা খুব ভালো করে চিনে এদেরকে, কারা মুক্তিযোদ্ধা কারা মুক্তিযোদ্ধা না, ঠিক না? এখন বয়স আমাদের 50 বছর চলতেছে বিজয়ের, 50 বছর বিজয়ের, যে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে তার বয়সও 50 বছর। তো আসলে সে যুদ্ধ করছে কোথায়, এটা হলো প্রশ্ন। সে যুদ্ধ করছে হলো মায়ের পেটে। কথা কয় না, আসতে কয় কে? এরা যুদ্ধ করছে কোথায়? মায়ের পেটে যুদ্ধ করছে, ডিসুম ডিসুম দিয়ে আর কি, ঠিক না? অথচ আসল আসল যারা মুক্তিযোদ্ধা এরা ভাতা পায় না, নকল মুক্তিযোদ্ধারা বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়ায়।
এটা হচ্ছে স্বাধীনতার নাম মাত্র, কিন্তু প্রকৃতপক্ষে আমরা স্বাধীনতা পাই নাই। আমাদের দেশের স্বাধীনতার কথা আমরা বলি যারা, এরা উলঙ্গপনার স্বাধীনতা ঠিক পেয়েছে, কিন্তু ইসলামের প্রকৃত স্বাধীনতা এখন আমরা পাই নাই। যদি আমাদের কাছে ইসলামের দাম থাকতো, আমরা প্রত্যেকটা কদমে কদমে ইসলামকে মানতাম। যেহেতু রেডিমেড পেয়েছি, যার কারণে আরে আছে তো, চলতেছি তো, চলি না। রসুল বলেন, তুমি যদি তোমার দাম বুঝতা, বিরোধিতা করতা না। এ কারণে আল্লাহর হাবিব আমাদের দাম বুঝাতে যে এতটুকু বলেছেন, আমার উম্মতেরা যতক্ষণ জান্নাতে ঢুকবে না, অন্য কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। তাহলে আমাদের দাম বেশি না কম বলেন? আমরা আগে যাব, তারপরে তারা যাবে। এটা রসুলের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের কারণে আমাদেরকে দামি বানিয়েছেন, আর সারা দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে দামি বানিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যদিও আমরা নির্বাচন সামনে, আমরা অনেকে স্লোগান দেই নেতাদের পক্ষের স্লোগান, কিন্তু কোনো নেতার স্লোগান মুসলমান ইমানদারদের জন্য দেওয়া উচিত না, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাকের স্লোগান ছাড়া। কারণ আমরা বলি চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু একমাত্র পবিত্র চরিত্র হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যার সার্টিফিকেট আল্লাহ পাক নিজে কোরআনে দিয়েছেন। অন্য কোনো নবীর সার্টিফিকেট আল্লাহ পাক এভাবে দেন নাই যতটুকু গুরুত্বের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহটা দিয়েছেন। শুধু দিয়েছেন নয়, বরং মানার জন্য আল্লাহ পাকের আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, সমস্ত দুনিয়ার জমিনের বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আদেশ দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে একটা আখলাক আছে, উসওয়াতুন হাসানা। এই উসওয়া হাসানাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য রেখেছেন, শুধুমাত্র মুসলমানদের জন্যই উসওয়া হাসানা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মুসলমানদের জন্যই রসুলের আখলাক দিলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের আদর্শ এত দামি আদর্শ, যদি কোনো হিন্দুরাও মানে তারাও কামিয়াব হয়ে যাবে, যদি কোনো বৌদ্ধরা মানে তারাও কামিয়াব, যদি কোনো খ্রিস্টানরা মানেও তারাও কামিয়াব হয়ে যাবে পয়গম্বরের আখলাক মানার কারণে।